চল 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 ঢাকার বুকে বিপ্লবী জনতা বিভেদ বলে গর্ব তুলে আমরা সবাই একতা চল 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 ঢাকার বুকে বিপ্লবী জনতা বিভেদ বলে গর্ব তুলে আমরা সবাই একতা ঐক্যবদ্ধ হয়ে এবার গর্ব সোনার দেশ ঐক্যবদ্ধ হয়ে এবার গর্ব সোনার দেশ সেই দাবিতে ডাকছে আমির মহাসমাবেশ আর জুন ডাকছে আমির মহাসমাবেশ সেই দাবিতে সমাবেশ ভঙ্গুর এই সোনার দেশের করতে হবে সংস্কার স্বৈরাচারী ফ্যাসিস্টের করতে হবে বিচার ভঙ্গুর এই সোনার দেশের করতে হবে সংস্কার স্বৈরাচারী ফ্যাসিস্টের করতে আনতে হবে অবাধ সুষ্ঠ নির্বাচনী পরিবেশ আনতে হবে নিরপেক্ষ নির্বাচনী পরিবেশ চলো চলো ঢাকা চলো জাগো বাংলাদেশ মহাসমাবেশ আঠাশ জুন শনিবারের মহাসমাবেশ মহাসমাবেশ আঠাশ জুন আসবে দেশে বিপ্লবী ঘোষণা দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না বিপ্লবীদের কণ্ঠে আসবে বিপ্লবী ঘোষণা দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না দখলদারী স্বৈরাচারী মুক্ত করে গর্ব দেশ রাহা জানি খুন মুক্ত করে গর্ব দেশ চলো চলো ঢাকা চলো জাগো বাংলাদেশ আঠাশ জুন ডাচ্ছে আমির মহা সমাবেশ আঠাশ জুন ডাচ্ছে আমির মহা সমাবেশ আঠাশ জুন ডাচ্ছে মহা সমাবেশ আমির মহা সমাবেশ